রাতের অন্ধকারে ফের শ্যুট আউটের ঘটনা, আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের KALNA-য়। মাথায় পর পর গুলি করে খুন করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় হুগলির চুঁচড়ার বাসিন্দা এক ব্যক্তির বলে জানা গেছে। কয়েক মাস ধরে হুগলির চুঁচড়া থেকে জল এবং লিচুর ব্যবসার কারণে কাজে আসতেন রাজা নামের এক ব্যক্তি। রাতের বেলায় দোকানে বসে ভাত খাওয়ার সময় কয়েকজন এসে গুলি করে খুন করে। ঘটনাটি KALNA স্টেশন সংলগ্ন KALNA-র নিউ মধুবন এলাকায়। প্রাথমিকভাবে জানা গেছে, মৃতের নাম রাজা, তার বাড়ি হুগলির চুঁচড়া এলাকায়। KALNA স্টেশন সংলগ্ন 4 নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামে এক ব্যক্তির দোকান রয়েছে। সেই দোকানেই সে গত 2-2.5 মাস ধরে কাজ করছে। ওই দোকানে চা এবং পানীয় জল সহ অন্যান্য জিনিস বিক্রি করত। গতকাল রাত 10টার বেশ কিছুটা পরে রাজা নামের ওই ব্যক্তি যখন ভাত খাচ্ছিলেন, সেই সময় বাইকে করে আসে দুষ্কৃতীরা এবং খুব কাছ থেকে মাথা লক্ষ্য করে পরপর গুলি চালায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে আসে KALNA থানার পুলিশ এবং KALNA জিআরপি। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। কি কারণে এই নৃশংস ঘটনা, তার তদন্ত শুরু হয়েছে পুলিশের তরফে।
यहाँ से निकलेगी क्या?
যে পাড়াতে এরকম একটা ওপেন এসে মাথায় শ্যুট করে দিয়েছে। আমি তো এসে জিনিস দেখলাম যে ছেলেটা মানে শ্যুট হয়েছে বা শুয়ে মানে স্পট ডেট হয়ে গেছে। তো আমি ওখানটা এসে দেখলাম, ভেতর ঢুকে দেখলাম এই ছেলেটাকে আমরা 2-2.5 মাস ধরে আমাদের নিউ মধুবনে দেখছি। এইখানে এসে স্বপন মাঝির দোকানে জল বা লিচু মানে হকারি করে, আমি যতদূর জানি উনি হকারি করে। তো আমরা দেখেছি, আমাদের রাস্তাঘাটে দেখা হলে ভাই কেমন আছো, হাই হ্যালো এরকম করতো, ঠিক আছে, এটুকুই আমরা জানি, এর বাইরে কিছু জানি না, কোথা থেকে এসছে কি বৃত্তান্ত কিছুই জানি না। তবে দেখতাম, তবে এটুকু দেখতাম স্বপন মাঝির দোকানে ওখানে থাকতো বা ওখানে একটা ছোটোখাটো হোটেলের মতো উনি জল, স্বপন মাঝি জল বেচে, প্লাস ওখানে তোমার উনি লিচু টুচু ব্যবসা ট্যাবসা করে, ও হকারি করতো আর কি, হকারি টাইপের মতন করতো। চায়ের দোকান ছিল, চাটা খেত বা ওখানে থাকতো, এই পর্যন্ত আমরা দেখেছি। তবে এখন এই শুনে আমরা সত্যি কথা বলতে আমাদের এত বড় হয়েছি, কোনোদিন এই পাড়াতে এমন ঘটনা দেখিনি, আমরা তাজ্জব হয়ে গেছি। আর এই স্বপন মাঝির দোকানে এরকম বহু লোক আসে, কিন্তু এরকম কে আসছে না আসছে আমরা সঠিক তো কিছু জানি না, হতেই পারে ওনার রিলেটিভ বা আত্মীয়, কিন্তু এর মধ্যে যে এমন ঘটনা ঘটে গেল আমরা খুব চিন্তায় আছি যে কী কারণে হলো। এসে তোমার মেশিন দিয়ে পুরো শ্যুট করে দিয়েছে মাথায়, মাথায় দুটো গুলি করেছে, তাতে আশেপাশের লোক দুজন আওয়াজ পেয়েছে, এমনকি ওরা দুটো মোটর সাইকেল নিয়ে এসেছিলো। যখন আসে তখন এখান থেকে যখন বেরিয়ে যায় তখন আমাদের পাড়ার লোকজন চোর ডাকাত বলে চেঁচাতে চেঁচাতে যাচ্ছিলো, তখন ওরা ফাঁকা একটা গুলি করে, ফাঁকা একটা গুলি করে ওরা বেরিয়ে যায়, কেউ আমরা ধরতে পারিনি। বা আমাদের ছেলেপেলে যদি কেউ যদি থাকতো পাড়ার বা পাড়ার প্রতিবেশী কেউ যদি থাকতো, তাহলে ওখানে গেলে একটা বিপদ অন্য ঘটে যেতে পারতো। কিন্তু এটা ঠিক, আমি স্বপন মাঝির সাথে কথা বললাম, উনি আমাকে একটা কথা বললো, ওনার বাড়ি হচ্ছে চুঁচুড়া, ওনার ডাক নাম হচ্ছে রাজা, ওনার টাইটেলটাও সঠিক আমরা এখনও জানতে পারিনি। তবে আমার মনে হয় যেটুকু জানে স্বপন মাঝি জানতে পারে, তবে আমার কিছু এর বিষয়ে কিছু জানা নেই বলতে সেটা আমরা বলতে পারবো না। তবে 2-2.5 মাস ধরে আমাদের নিউ মধুবনে আমি লোকটাকে দেখছি। আমি এই লোকসভা নির্বাচনের আগে থেকে আমি লোকটাকে দেখছি, রাস্তাঘাটে দেখা হলে সবার সাথে যেরকম ভাই বাজারের মতন মেশে হাই হ্যালো করতো, ভাই কেমন আছো, এই পর্যন্ত। এই বাইরে আমি কিছু বলতে পারবো না। আমি কিছু ভেতরে ঢুকেছি, আমি এখন পুলিশ ব্যাপারটা পুরো ঘুরে নিয়ে মানে ঘিরে ফেলেছে। তো আমি গিয়ে দেখলাম যে ওর মাথায় গুলি করেছে।